নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদেরও বাড়ির কোনো মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকে আর এখনও পর্যন্ত যদি তার মোবাইলে কোনো ধরনের SMS না এসে থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটা অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ বন্ধুরা, ইতিমধ্যে পাওয়া খবর অনুযায়ী অনেকেরই ফর্মটাকে কিন্তু বাতিল করা হয়েছে একটা মাত্র ছোট্ট ভুলের জন্য। আর অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আজকে এই ফর্মটা আপনাকে পুরো ফিল আপ করে দেখিয়ে দেবো যে কোন জায়গাটায় বেশিরভাগ মানুষ ভুল করছে, যার জন্য তাদের পুরো ফর্মটা বাতিল হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আর এই ভিডিওটাকে কিন্তু আপনারা একদম সম্পূর্ণ দেখবেন। আমি সম্পূর্ণ ফর্ম ফিল আপটা করে দেখিয়ে দেবো আর আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের কোথায় ভুল হয়েছে আর বেশিরভাগ মানুষ কোন জায়গাটায় ভুল করছে, আমি সেই জায়গাটাও আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, যদি আপনারাও এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে প্রতি মাসে পাঁচশো টাকা বা হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান আর এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ ভিডিও যদি প্রতিদিন আপনাদের মোবাইলে জানতে চান, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের কোথায় ভুল হয়েছে সেটাও একবার মিলিয়ে নেবেন। তো সবার প্রথমে এখানে একটা কালার ফটোগ্রাফ লাগাতে হবে। এরপরে দুটো জায়গায় আপনার কিচ্ছু লেখা চলবে না, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি আর একটা হচ্ছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। এই দুটো জায়গা কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকেই একমাত্র লিখে নেবেন, আপনারা নিজে থেকে কোনো কিছু লিখবেন না। এরপরে যেটা রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। এখানে কিন্তু অনেকে একটা কাজ করেছে, স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও ইউআরএন নম্বর দিয়েছে। তো আপনাদের বলে দেই, যাদের কার্ড আছে তারা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দেবেন, আর যাদের কার্ড নেই তারাই ইউআরএন নম্বর দেবেন। যদি ইউআরএন নাম্বার আপনার না থেকে থাকে সেক্ষেত্রে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বলবেন, আপনাকে ওখানেই আপনার ইউআরএন নম্বরটা দেওয়া হবে। এই কার্ড নাম্বারের জায়গায় ইউআরএন নম্বর দিলেও একই কাজ হবে। এরপরে বলেছে আধার নম্বর, আবেদনকারীর আধার নম্বরটা সুন্দর করে লিখে দেবেন। এরপর রয়েছে আবেদনকারীর নাম, আবেদনকারীর ফার্স্ট নেম প্রথম নাম নেবেন, যদি মিডিলে কোনো নাম থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নেম বা পদবি, এটা দেওয়ার পরে এবার নিচে চলে আসবেন। নিচে এবার একটা অনেকে কাজ করে মোবাইল নম্বর দেয়, কিন্তু এটা ভেরিফাইড মোবাইল নম্বর দেওয়া হয় না, মানে মোবাইল থাকে যেখানে কল SMS আসে না, তো এই ধরনের মোবাইল নাম্বার দেবেন না, একটা অ্যাক্টিভ একটা কল যাওয়া আসা করে এমন একটা সিমের নাম্বার এখানে দিয়ে দেবেন। এরপর রয়েছে ইমেল আইডি, এটা দিলেও চলবে না দিলেও চলবে, এটা আপনাদের ব্যাপার। এরপর রয়েছে ডেট অফ বার্থ, জন্ম তারিখটা কত সেটা এই জায়গায় লিখতে হবে, আর জন্ম তারিখ অনুযায়ী কত বছর বর্তমানে চলছে সেই বয়সটা এখানে লিখতে হবে। আর মনে রাখবেন, বয়স মানে যদি এই প্রকল্পে আবেদন করে যদি আপনি টাকাটা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আবেদনকারীর বয়সটা পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, তবেই কিন্তু আপনারা প্রতি মাসে পাঁচশো টাকা অথবা হাজার টাকা পাবেন। এরপরে দেখুন এখানে বলা হয়েছে আবেদনকারীর ফাদার্স নেম বা বাবার নাম, আবেদনকারীর যে বাবার নাম আছে সেটা এখানে লিখে দেবেন, বাবার কোনো মিডিল নাম বা মধ্য নাম থাকলে সেটা লিখবেন, তারপরে পদবি, মাতার নাম আছে এইভাবে মায়ের নামটা লিখবেন। তারপরে রয়েছে যদি তার বিবাহ হতে মানে স্বামী যদি থেকে থাকে সেক্ষেত্রে স্বামীর নামটা এখানে সুন্দর করে লিখে দেবেন। এরপর নিচে আসবেন, নিচে এবার যেটা বলা হয়েছে যদি কোনো কার্ড থেকে থাকে এসসি বা এসটি যদি হয়ে থাকে সেক্ষেত্রে টিকমার্ক দেবেন পাশে, আর যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আদার্সের জায়গায় টিকমার্ক দেবেন।
যদি এসসি বা এসটি ক্যাটাগরির মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই নাম্বারটা এখানে সুন্দর করে লিখতে হবে। এরপর নিচে আসি, নিচে এবার যেটা বলা হয়েছে কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসে যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে আপনার ডিস্ট্রিক্ট লিখবেন, পুলিশ স্টেশন, ব্লক, মিউনিসিপ্যালিটি, গ্রাম পঞ্চায়েত বা ward number, village, house number, post office, pin code যা আছে সেই সমস্ত কিছু সুন্দর করে লিখে দেবেন। আর যদি তাও লিখতে অসুবিধা হয় আপনার আধার কার্ড বা ভোটার কার্ডের পিছনে বা নিচে দেখবেন সুন্দর করে পুরো অ্যাড্রেসটা দেওয়া আছে, সেটা দেখে আপনারা লিখতে পারবেন। এরপরে আসি সব থেকে ভাইটাল কাজ, যেটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। আর বেশিরভাগ মানুষের ফর্মটা বাতিল হওয়ার প্রধান কারণ এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। কোথায় ভুল করছে সেটা এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাংকের নাম সবাই ঠিকমতো দিচ্ছে, ব্যাংক ব্রাঞ্চের নামটাও ঠিকমতো দিচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অনেকের ভুল হয়েছে কিন্তু বেশিরভাগ মানুষের ঠিকই হয়েছে, এটাও ঠিক আছে। সবথেকে মেন প্রবলেম হচ্ছে এই আইএফএসসি কোড নিয়ে। এই কোডটা যদি আপনার না জানা থাকে তাহলে অনুগ্রহ করে আপনাদের ব্যাংক ব্রাঞ্চের সঙ্গে যোগাযোগ করে নেবেন, সেখান থেকে আইএফএসসি কোডটা জানবেন, তারপরে এখানে দেবেন। অযথা আপনি ভুলভাল যদি আপনার পাসবইয়ে না দেওয়া থাকে তাহলে অযথা কোনো ভুলভাল কোনো এন্ট্রি এখানে করবেন না, ব্যাংক থেকে জানবেন তারপরেই দেবেন। আর সবথেকে তাও যদি অসুবিধা হয়ে থাকে সবথেকে ভালো কাজ হবে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নিজস্ব একটা অ্যাকাউন্ট তৈরি করুন। যদি আগে অ্যাকাউন্ট থাকে থাক, নতুন করে আরেকটা অ্যাকাউন্ট তৈরি করে সেই অ্যাকাউন্টের পুরো ডিটেলস আপনি এখানে দিতে পারবেন। তো এরপর কথা হচ্ছে কি কি ডকুমেন্টস আপনারা সাবমিট করবেন। যদি পাসপোর্ট রঙিন ফটো দিয়ে থাকেন, যেই ডকুমেন্টসই দেবেন সেটার পাশে এমন রাইট মার্ক দিয়ে দেবেন। রঙিন ফটো দিলে রাইট মার্ক, স্বাস্থ্যসাথী কার্ডে যদি জেরক্স কপি দেন সেখানে রাইট মার্ক, আধার কার্ডে জেরক্স কপি দিলে রাইট মার্ক দিয়ে দেবেন, এসসি এসটি যদি হয়ে থাকে সেটার জেরক্স কপি দিলে এই বক্সে রাইট মার্ক দেবেন, ব্যাংকের পাসবইয়ের ফটোকপি দিতেই হবে, অবশ্যই রাইট মার্ক দেবেন। এরপর হচ্ছে অন্যান্য, যদি আপনি ভোটার কার্ড বা প্যান কার্ড কোনো সাবমিট করতে চান সেক্ষেত্রে নামটা মেনশন করে দিয়ে এখানে রাইট মার্কটা দিয়ে দেবেন। এরপরে নিচে একটা ছোট্ট সেলফ ডিক্লারেশন ফর্ম আছে, এখানে শুধু আবেদনকারীর একটা সই করতে হবে, তারপরে তারিখটা এখানে লিখতে হবে। তারিখ লেখার পরে এবার একটা নিচে আসবে, নিচে একটা স্বীকৃতিপত্র আছে, এখানে যে আবেদনকারী প্রথমে আবেদনকারীর নাম লিখতে হবে, তারপর আবেদনকারীর স্বামী বা আবেদনকারীর বাবার নামটা এখানে লিখতে হবে, তারপর কত তারিখে আপনি ফর্মটা জমা করবেন সেই তারিখটা এখানে লিখবেন, তারপর একটা ভ্যালিড যেটা মোবাইল নম্বর আছে মোবাইল নম্বর এখানে লিখবেন, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা ইউআরএন নাম্বার যেটাই থাক ওটা লিখবেন, আধার কার্ডের নাম্বার। এরপর নিচে চলে এসে নিচে দেখুন একটা লেখা আছে signature of receiving official with seal. অনেকেই কিন্তু এই জায়গাতে ভুল করে সিগনেচার করছে, এটাও একটা সবথেকে ভুল বড় ভুল কাজ, এটার জন্য ফর্ম বাতিল হচ্ছে। তো এখানে না আবেদনকারীর সই কিন্তু উপরেই যা করার করা হয়েছে, নিচে কোনো সই নেই, এখানে শুধু অফিস ইউজের জন্যই এই সিল বা সাইনটা অফিসাররাই কিন্তু করবে।